আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আন্তর্জাতিক বিশ্লেষণে আমি আছি মিশকাতুল হাবিব। জামায়াত ইসলামী অথবা ইসলামী বিপ্লবে বিশ্বাসী মানুষগুলোর আমার বিশ্লেষণটা শোনা ফরজ। সব Islam প্রিয় মানুষগুলো এটা শুনবেন, বেশি বেশি শেয়ার করবেন। আগামীতে ইসলামী দল ক্ষমতায় আসলে কাজে আসবে, সতর্কতার সহিত সবার শোনা প্রয়োজন। সংক্ষিপ্ত করে বলছি, এত বিশাল একটা কাহিনী বলা আসলে একটা এপিসোডের মধ্যে আসলে সবার বিরক্ত লাগবে। ইরাক, সিরিয়া, আফগান, মিশর, বাংলাদেশ, ইরান, বাকি আছে পাকিস্তান। ইরাককে শেষ করছে দখলদার বাহিনী, সিরিয়াকে শেষ করছে দখলদার বাহিনী, আফগানকে শেষ করছে আমেরিকার মাধ্যমে, মিশরের শহীদ মুরসিকে পতন করিয়েছেন অনেক বড় গুপ্তচরের মাধ্যমে, যিনি বর্তমানে সিসি আছেন, আব্দুল ফাত্তাহ আল সিসি। উনি হলেন একজন ইসরায়েলের বিশ্বস্ত একজন বন্ধু, যিনি এখওয়ানুল মুসলিমের যেটা মুসলিম ব্রাদারহুড ছিল তথা এখওয়ানুল মুসলিমিন, এটার খুব গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ছিল এবং উচ্চপদস্থ দায়িত্বশীল ছিল এবং সেনাপ্রধান ছিল। ওনাকে বিশ্বাস করে সেনাপ্রধান করিয়েছেন কে? হাফেজ ডক্টর মুরসি। এবং উনি ওনাকে তৈরি করেছেন ইসরায়েলের গোয়েন্দা বাহিনী। ওনাকে এখওয়ানুল মুসলিমিনে কাজ করিয়েছেন গুপ্তচর হিসেবে, একজন বিশ্বস্ত মানুষ হিসেবে, কিভাবে একটা মিশরকে শেষ করে দেওয়া যায় এবং একটা ফুতুল সরকার বসানো যায়, সেভাবে চিন্তাভাবনা করে ইজরায়েল এগিয়ে আসছিল এবং সেই এগিয়ে যাওয়াতেই ইজরায়েল সফল হয়েছে। এরপরে আফগানে নাকা নিচু বুনিকেই আমেরিকা ফালিয়েছে। তারপরে হচ্ছে আপনার বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, বিশ্বাস না করলেও এটা হচ্ছে 100% সত্য। বাংলাদেশ জামায়াত ইসলামের যে নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে, যে নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে ফাঁসির কাস্টে নিয়ে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, সবগুলো ইসরায়েলের ইশারায় করা হয়েছে, ইন্ডিয়ার মাধ্যমে, রয়ের মাধ্যমে। কারণ এ ধরনের বীর পুরুষগুলো, এ ধরনের আন্তর্জাতিক ইসলামিক স্কলারগুলো যদি বাংলাদেশে বেঁচে থাকে, একদিন বাংলাদেশে এমন বিপ্লব হবে যে বিপ্লবকে দমন করানোর জন্য কোনো জাতির, কোনো জায়নবাদী গোষ্ঠীর, কোনো হিন্দুত্ববাদী গোষ্ঠীর সাহস থাকবে না। আল্লাহ তাদের এই ইচ্ছাকাঙ্ক্ষাকে ধ্বংস করে দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মাধ্যমে শহীদ করে বাংলাদেশকে আবার আমাদের হাতে ফিরিয়ে দিয়েছেন। এটার জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে এমন একটা গল্প তুলে ধরব যে গল্পটা আসলে আপনাদের সবার শোনা উচিত। দখলদার বাহিনী তথা Islam বিদ্বেষী মানুষগুলো কিভাবে আমাদেরকে বিভ্রান্ত করে যাচ্ছে নিয়ত প্রতিনিয়ত, এবং সামনেও করবে। আমাদের সচেতন না হলে আমরা হয়তো মিশরের মতো পরিণত হতে পারে। আমি কথা বলছি দখলদার বাহিনীর এক মহিলা গুপ্তচর ক্যাথরিন পেরেজকে নিয়ে, যার মাধ্যমে ইরানকে বড় বড় হামলা করে ইরানকে একটা পঙ্গু বানিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আল্লাহ কবুল করে নাই বলে ইরানকে অনেক বড় ধরনের ক্ষতি থেকে আল্লাহ বাঁচিয়েছেন। ইরানের রাজনৈতিক ও ধর্মীয় অভিজাত শ্রেণীর মানুষ, ইরানের রাজনৈতিক ও ধর্মীয় অভিজাত শ্রেণীর মধ্যে ঢুকে পড়া এক ইউরোপীয় ইহুদি নারী, যিনি Islam ধর্ম গ্রহণ করেছিলেন, নিজের শিয়া রূপ উপস্থাপন করে রাষ্ট্রীয় মিডিয়াতে নিয়মিত জায়গা করে নিয়েছিলেন। তিনি কি শুধুই একজন গবেষক? না, তিনি মোসাদের দীর্ঘদিনের প্রকল্পের অংশ। ফরাসি নাগরিক ক্যাথরিন পেরেজ সাকদামকে ঘিরে এই প্রশ্ন এখন গোটা মধ্যপ্রাচ্যে তীব্রভাবে আলোচিত হচ্ছে। প্রথমে তাকে দেখা গিয়েছিল প্রেস টিভির বিশেষজ্ঞ বিশ্লেষক হিসেবে। তিনি ইয়েমেন যুদ্ধ, সৌদি নীতিমালা ও ইজরায়েল বিরোধী অবস্থান নিয়ে প্রবন্ধ লিখতেন, যা তাসনিম, মেহর এবং এমনকি সর্বোচ্চ নেতা খামেনির পরিচালিত ওয়েবসাইটও প্রকাশ পেত। কিন্তু সম্প্রতি আরব গণমাধ্যমগুলোর প্রতিবেদন উঠে এসেছে সম্পূর্ণ ভিন্ন এক ছবি। স্কাই নিউজ আরবিয়া এবং মিশরি আল ইউম সহ একাধিক সংবাদ মাধ্যম দাবি করেছেন, সাকদাম ইরানে প্রবেশ করেন ফরাসি পাসপোর্টে। তিনি নিজেকে এক মুসলিম নারী এবং একজন ইয়েমেনি পুরুষের স্ত্রী হিসেবে উপস্থাপন করেন। তার শিয়া ধর্মীয় আনুগত্য এবং ইরানের প্রতি প্রকাশ্য সহানুভূতি তাকে ইরানি অভিজাত মহলের ভেতরে প্রবেশে সহায়তা করে। এমনকি ধর্মীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগও গড়ে তোলেন তিনি। আর এভাবেই অভিযোগ অনুযায়ী তিনি অত্যন্ত 100 জন ইরানি কর্মকর্তা, রাজনীতিবিদ এবং ধর্মীয় ব্যক্তিত্বের কাছ থেকে স্পর্শকাতর তথ্য সংগ্রহ করেন। এই তথ্য সংগ্রহগুলো দখলদার বাহিনীকে স্কাই নিউজ আরবিতে বলা হয়, তাকে একজন ধর্মভীরু পর্দানশীন মুসলিম নারীর ছদ্মবেশে দেখা গেলেও বাস্তবে সে ছিল উচ্চ প্রশিক্ষিত একজন এজেন্ট, যিনি সুনির্দিষ্ট টার্গেট নিয়ে এসেছিলেন। যদিও প্রথম দিকে তার নাম প্রকাশ করা হয়নি। পরে জানা যায় যে আলোচিত ব্যক্তিটি হলেন ক্যাথরিন পেরেজ সাকদাম। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি, তেহরান টাইমস সহ একাধিক সংবাদ মাধ্যমে তড়িঘড়ি করে তার লেখা সকল প্রতিবেদন সরিয়ে ফেলে। এমনকি Khamenei.ir website থেকেও এসব তথ্য মুছে দেওয়া হয়। ফ্রান্সের জন্ম নেয়া এই পেরেজ সাকদাম নিজেকে পরিচয় দিতেন একজন সাংবাদিক ও বিশ্লেষক, যিনি একজন ইয়েমেনি নাগরিককে বিয়ে করে শিয়া Islam গ্রহণ করেছিলেন এবং হিজাব পরতেন। তার লেখায় তিনি ইজরায়েল ও সৌদি আরবের বিরুদ্ধে সমালোচনামূলক বক্তব্য রাখতেন। ফিলিস্তিনি সশস্ত্র প্রতিরোধকে সমর্থন করতেন। ইরান সরকারের প্রতি সহানুভূতি ছিলেন তিনি। তিনি মিন্ট প্রেস নিউজ সহ একাধিক স্বাধীন গণমাধ্যমে নিয়মিত লিখতেন। কিন্তু 2022 সালে the Times of ইজরায়েল এ প্রকাশিত নিউজে লেখার কয়েকটি নিবন্ধে পেরেজ সাকদাম জানান কিভাবে তিনি দানবের পেটের ভেতরে অর্থাৎ তেহরানে প্রবেশ করেছিলেন। তিনি লেখেন, আমি আমার প্রকৃত পরিচয় বা উদ্দেশ্য প্রকাশ না করে ভেতরে ঢুকে পড়ি। আমি খুব তাড়াতাড়ি বুঝে যাই, যদি আমি বাস্তবতা দেখতে চাই তাহলে মিশে যেতে হবে, শুধু শুনতে হবে। এই বক্তব্যে অনেকে তাকে ইসরায়েলের গুপ্তচর ইউনিট মিস্তারাডিমের আদলে একজন এজেন্ট হিসেবে সন্দেহ করতে শুরু করেন।
নিজের মুখের শিকার পরবর্তীতে তিনি লেখেন, আমি বছরের পর বছর ইরানের প্রচারণা চালিয়েছি এবং ইরানকে 1930-এর দশকের নাৎসি জার্মানির সঙ্গে তুলনা করেন। ইরানের আঞ্চলিক আধিপত্যবাদ, সামরিক উচ্চাকাঙ্ক্ষা এবং আন্তর্জাতিক আইনে অবজ্ঞা করার প্রবণতা উগ্র জায়নবাদী করে তোলে, এমন দাবিও করেন তিনি। তিনি আরও জানান, তিনি তার ইহুদি পরিচয় গোপন করে স্বামীর পদবি সাকদাম ব্যবহার করতেন। আজ তিনি খোলাখুলি ইসরায়েলের পক্ষে কথা বলেন এবং জানান, তার সন্তান আইডিএফে ইসরায়েলি সেনাবাহিনীতে যোগ দিতে চায়। গুপ্তচর না হলেও যুক্ত ছিলেন গোয়েন্দা সংস্থার সঙ্গে। যদিও তিনি নিজের ইসরায়েলি গুপ্তচর দাবি করেন না, তিনি স্বীকার করেন যে তিনি আগে উইকস্টার নামে একটি ইসরায়েল এবং আমেরিকার গোয়েন্দা প্রতিষ্ঠানের হয়ে কাজ করতেন। উইকস্টার 2010 সালে ইসরায়েলে প্রতিষ্ঠিত হলেও বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত এবং এর নেতৃত্বে আছেন ইসরায়েলি সেনাবাহিনী গোয়েন্দা শাখার সাবেক কর্মকর্তারা। ধারণা করা হয় প্রতিষ্ঠানটির সঙ্গে বেরুকটেট ইউনিট 8200 এর সম্পৃক্ততা রয়েছে। এই উইকস্টার প্রতিষ্ঠানের মাধ্যমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় ছবি ও ভিডিও সংগ্রহের জন্য পেরেজ সাকদাম মোটা অঙ্কের অর্থের প্রস্তাব দিয়েছিলেন, এমন দাবিও তুলেছেন কয়েকজন নির্ভরযোগ্য সূত্র। কিভাবে পৌঁছালেন ইরানের কেন্দ্রে? মিট the প্রেসের প্রধান সম্পাদক মনার আদলি জানান, পেরেজ সাকদাম নিজেই তাদের সঙ্গে যোগাযোগ করেন, লেখার আগ্রহ প্রকাশ করেছিলেন। তার উগ্র মার্ক্সবাদী ও সাম্রাজ্যবাদ বিরোধী লেখাগুলো তাকে বিশ্বাসযোগ্য করে তোলে। 2017 সালে তিনি ইরানের তৎকালীন প্রেসিডেন্ট প্রার্থী ইব্রাহিম রাইসির প্রচারণার দলে সরাসরি যোগ দেন এবং একচেটিয়া সাক্ষাৎকারও গ্রহণ করেন। তিনি মাশরেক নিউজ, তাসনিম নিউজ ও মেহের নিউজের নিয়মিত লিখতেন। সর্বোপরি খামেনির .ir তার 18টি প্রতিবেদন এখনও উইব্যাক মেশিনে সংরক্ষিত আছেন। আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, সামনে বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র হতে পারে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য রাষ্ট্রীয়ভাবে শুধু সরকার প্রধানের মাধ্যমে এমন একটা গোয়েন্দা সংস্থা তৈরি করা প্রয়োজন, যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে বাংলাদেশকে নিরাপদ রাখার জন্য, বাংলাদেশের 18 কোটি মানুষকে নিরাপদ রাখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা সামরিক কার্যক্রম থেকে শুরু করে সর্বোপরি সবার উপর নজর রাখতে হবে, যে নজরদারির মাধ্যমে বাংলাদেশের 18 কোটি মানুষ নিরাপদ থাকবে। সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে, বাংলাদেশে যারা রয়ের এজেন্ট, বাংলাদেশের নাগরিক, অনেক বছর রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে, তাদেরকে বিশ্বাস করা যাবে না। তাদের পিছনে আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে তাদেরকে নজরদারিতে রাখতে হবে, তাদের কাজে যেন অবহেলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি আমরা এ ধরনের পদক্ষেপ থেকে একটু ঢিল মারি, তাহলে আমাদের কপালে অনেক দুঃখ আছে। আমরা সেই ইরানের মতো একটা মার খাবো, আমরা সেই মিশরের মতো ডক্টর হাফেজ মুরসিকে ফাঁসির কাস্টে অথবা জেলের মধ্যে জীবন দিতে হবে এবং হাজারো বিপ্লবীকে ফাঁসির কাস্টে যেতে হবে, যার মাধ্যমে বাংলাদেশে একটি ভারতীয় আধিপত্যবাদ আমাদেরকে গ্রাস করবে। সুতরাং আমরা আল্লাহর কাছে পানা চাই, এই ধরনের গজব থেকে, এই ধরনের ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের মুক্ত করুন।